আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, নতুন এই আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রবাসীদের যে আমরা ৯ দফা দাবি দিয়েছিলাম সেই বিষয়ের সর্বশেষ অগ্রগতি এবং সর্বশেষ আপডেট আপনাদের দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। আসলে বর্তমান পরিস্থিতিতে এই আমরা যে ৯ দফা দাবি জানিয়েছি সরকারের কাছে, সেটা কতদূর অগ্রগতি হলো, সেটার অগ্রগতি কতদূর এবং সেটার সর্বশেষ আপডেট যে নিউজ, সেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসলাম। খুবই সংক্ষিপ্তভাবে আজকে কথা বলবো, কথা বড় করব না, কারণ যেহেতু আগে এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক আলোচনা করেছি, যার কারণে এখন সংক্ষিপ্তভাবে শুধু এই বিষয়গুলো নিয়ে সর্বশেষ আপডেটটা জানিয়ে দেবো যে আমাদের ৯ দফা দাবি আসলে মানা হচ্ছে কিনা, সরকারের পক্ষ থেকে কি সাড়া শব্দ পাচ্ছে, এখন পর্যন্ত সরকার এই বিষয় নিয়ে কি কি উদ্যোগ নিয়েছেন। আসলে প্রবাসীদের যে ৯ দফা দাবি, এই বিষয়গুলো নিয়ে অনেকে অনেক মিডিয়া কথা বলেছেন, এমনকি বাংলাদেশের অনেক মিডিয়াও কথা বলতে শুরু করেছেন, কিন্তু এখন পর্যন্ত আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো প্রকার আশ্বাস দেওয়া হয়নি, এখন পর্যন্ত কোনো প্রকার এই বিষয়ে কাজ করা শুরু করা হয়নি। আসিফ নজরুল স্যার যেহেতু দায়িত্ব নিয়েছে, আমরা এই বিষয়টা নিয়ে অনেকটাই আশাবাদী ছিলাম, কিন্তু দুঃখের বিষয় যে এখন পর্যন্ত কোনো প্রকার আমাদের ৯ দফা নিয়ে উনি একটি বিবৃতিও করেনি। সর্বশেষ যে আপডেটগুলো করা হয়েছে সেটা হতেছে আমাদের প্রবাসীদের জন্য এয়ারপোর্টের যে আগের যে দুর্বিষহ আচরণ করা হতো বা খারাপ আচরণ করা হতো, ট্রলি কাটা হতো, এই বিষয়গুলো নিয়ে কিছু কাজ করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে একটি দাবি, মানে দাবির ভিতরে একটা আংশিক দাবি মোটামুটি মানা হয়েছে, মানে ৯ দফার ভিতরে আমরা বলতে পারি যে আমাদের সেখানে আরেকটি বিষয় ছিল, সেটা হলো প্লেনের টিকিটের দাম কমাতে হবে, সিন্ডিকেট ধ্বংস করতে হবে, সেটা এখনও বিরাজমান আছে, সেটা এখনও শেষ হয়নি। শুধু এয়ারপোর্টের সামান্য পরিমাণ একটু কাজ করা হয়েছে, সেটা হইতেছে যাত্রীদের সাথে যে খারাপ আচরণ করা হতো সেটা একটু দূর করা হয়েছে। তাছাড়া তেমন কোনো এখন পর্যন্ত প্রবাসীদের নিয়ে এই সরকার কাজ করতে পারে নাই, অগ্রগতি দেখা যাচ্ছে না। তো আসলে আমরা সময় দিয়েছি, কি জন্য সময় দিয়েছি, কারণ যে নতুন একটি সরকার গঠন হচ্ছে আর প্রক্রিয়াটা অন্যরকম, যেহেতু একটি অগোছালো পরিস্থিতিতে আছে বাংলাদেশ, তাদেরকে গুছিয়ে নিতে সময় লাগবে, যার কারণে আমরা যারা প্রবাসীরা আছি কিছুদিন ধৈর্য ধরতেছি, ধৈর্য ধরে দেখতেছি যে আমাদের নেতারা কতটুকু কাজ করতে পারে। আমরা গত সপ্তাহের থেকে এই বিষয়টি নিয়ে বারবার বলে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত যেহেতু কোনো সাড়া শব্দ দেয়নি, তার মানে এদেরকে একটা আলটিমেটাম দেওয়ার চিন্তা ভাবনা করতেছি আমরা।
তো প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের সাথে পরামর্শ করেই এই বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। নিজের থেকে ব্যক্তিগতভাবে ওনাদের সময়টা আসলে বেঁধে দিতে চাচ্ছি না। তো আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে আসলে তাদের নির্ধারিত একটা সময় দেওয়া যায়, কতদিন সময় দেওয়া যায়, যে এই সময়ের ভিতর যদি আমাদের ৯ দফা নিয়ে তারা কোনো কর্মসূচি বা তারা কোনো ঘোষণা না দেন, তারা মেনে নিচ্ছেন কি মেনে নিচ্ছেন না, এই বিষয়টা যদি ব্রিফিং এখন না করেন তাহলে আমরা পরবর্তী কি কর্মসূচি দেব এবং কত তারিখ পর্যন্ত তাদের সময় দেওয়া যায়, কতদিন সময় দেওয়া যায়, এই বিষয়টি নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান পরামর্শের উপর নির্ভর করে এবং আমার ব্যক্তিগত মতামতের উপর নির্ভর করেই আমরা একটা আলটিমেটাম দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো প্রবাসী অধিকার ৯ দফা দাবি, আমাদের প্রাণের দাবি। অনেক গুরুত্বপূর্ণ এখানে ইস্যু আছে, বিশেষ করে বাংলাদেশের যে আমরা প্রবাসীরা অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, মানে এখান থেকেও উদ্ধার করার জন্য আসলে এই তৎপরতা। আমাদের যে দাবিগুলো ছিল তার ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবিটা সেটা হলো পেনশন। পেনশন দাবিটা কিন্তু একদমই গুরুত্বপূর্ণ। এখন পর্যন্ত যতগুলো দাবি জানানো হয়েছে সবচেয়ে যে বিষয়টি নিয়ে আপনারা বেশি আগ্রহ প্রকাশ করেছেন সেটা হলো পেনশন। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সবচেয়ে যে বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ প্রবাসীদের সেটা হলো পেনশন। পেনশন বিষয়টি নিয়ে কিন্তু এখন শুধু নতুন কথা হচ্ছে না, এর আগেও কিন্তু এই বিষয়টি নিয়ে কথা হয়েছিল। এমনকি প্রবাসীদের পেনশন দেওয়া হবে এরকম একটা নিউজও 3-4 বছর আগে বের হয়েছিল। তো সব মিলিয়ে কিন্তু পেনশন বিষয়টা কিন্তু নতুন না, এটা কিন্তু আগের পুরাতন একটি দাবি। তবে আমরা চাচ্ছি যে এখন নতুন সরকার এসেছেন, সে যেন এই দাবিগুলো পূরণ করে থাকেন। আমাদের বিগত দিনের সরকারগুলো শুধু প্রতিশ্রুতি দিয়েছে, একটি দাবিও পূরণ করে নাই। আমরা রানিং যে সরকার পেয়েছি, মানে আশা করি এরা আমাদের দাবিগুলো পূরণ করবেন। কারণ এখানে একটি বিষয় বলা হচ্ছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস হলো প্রবাসী বান্ধব সরকার এবং আসিফ নজরুল স্যার উনিও প্রবাসীদের নিয়ে ভালো পজিটিভ ধারণা রাখেন। আসলে পজিটিভ শুধু ধারণা রাখলে হবে না, প্রবাসী বান্ধব শুধু সরকার বললে হবে না। যেহেতু ক্ষমতার যখন বাইরে ছিল তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করছে, এখন ক্ষমতা হাতে পেয়েছে, এখন তাদের আচরণ কি হয় বা তারা কতদূর কাজ করে বা তাদের কাজের অগ্রগতি কি, এটার উপর নির্ভর করে তাদের আসলে আসল চরিত্র বোঝা যাবে। মানে ক্ষমতায় না থেকে অনেক রকম ভাষণ দেওয়া যায়, যদি ক্ষমতায় আসার পর সেটা বাস্তবায়ন করার চেষ্টা না করা হয় তাহলে কিন্তু সেই মানুষটাকে আর মানুষ মূল্যায়ন করে না। তো আমরা আসিফ নজরুল স্যারের অনেক বক্তব্য শুনেছি, অনেক বিষয় নিয়ে কথা বলেছেন তিনি প্রবাসীদের নিয়ে। তবে তিনি যদি কথার সাথে কাজের মিল যদি না রাখতে পারেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরেও যদি আমাদের ৯ দফা দাবি যদি সে পূরণ না করে দেন, তাহলে আমরা তার আগের পূর্বের বক্তব্যের সাথে বর্তমান আচরণকে সাংঘর্ষিক মনে করব এবং এটা যে একটা ধান্দামি ছিল, এটাই আমরা মনে করব। কারণ এটা আমরা মনে করতে বাধ্য হব। আমরা আসলে আমরা প্রবাসীরা এতটাই বঞ্চিত, এতটাই অবহেলিত যে যে কোনো সরকার আসলেই আসার আগে প্রতিশ্রুতি দেয়, কিন্তু পরবর্তী টাইমে আর আমাদের কথা মনে থাকে না। এই যে দেখেন, সমন্বয়কদের কথা বলি একটু। সমন্বয়কদের বিষয়ে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো নেগেটিভ বা পজিটিভ বা কোনো প্রকার তেমন কোনো কথা বলি নাই। কেন যে তারা দেশের জন্য অনেক কাজ করতেছেন, তারা অনেক কষ্ট করে একটা পর্যায়ে নিয়ে নিয়ে যাচ্ছেন দেশ, যার কারণে এই বিষয়টি নিয়ে কথা বলি না। কিন্তু অনেক দিন কিন্তু হয়ে গেছে, এখন অনেক দিন হয়ে গেছে, এখন কিন্তু কথা বলা প্রয়োজন। কেন কথা বলা প্রয়োজন? কারণ যে সমন্বয়করা কিন্তু আমাদেরকে বলেছিলেন যে তোমরা রেমিটেন্স শাটডাউন করো বা রেমিটেন্স পাঠাইও না। তাদের কথায় আমরা শুনেছি, তাদের কথা রেখেছি। এমনকি আমরা প্রবাসীরা নিজস্ব উদ্যোগে যে পরিমাণ আন্দোলন করেছিলাম, একদম শাটডাউন করে দিয়েছিলাম, এই আন্দোলনে শরিক হয়েছিলাম। তো আমরা কিন্তু তাদের একটা আন্দোলনের অংশ। তারা যে দেশের এই আজকের যে পরিস্থিতিতে নিয়ে আসছে, দেশের যে স্বৈরাচার মুক্ত হয়েছে, এটার কিন্তু আমরাও এখানে আমরাও কিন্তু যোদ্ধা। তো এই বিষয়টি মাথায় রেখে কিন্তু সমন্বয়কদের উচিত এখন আমাদের নিয়ে কাজ করা, আমাদের নিয়ে কথা বলা। আমি সমন্বয়ক ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই অতি দ্রুত আমাদের ৯ দফা দাবি নিয়ে কথা বলুন। আমাদের ৯ দফা যে দাবি যে ন্যায্য, এই বিষয়টি নিয়ে সরকারকে কথা বলতে বাধ্য করুন। আর তা না হলে আপনারা সমন্বয়করা যে প্রবাসীদের সাথে প্রতারণামূলক আচরণ করতেছেন, এই বিষয়টি নিয়ে কথা বলতে আমরা বাধ্য হব। আপনাদের সময় দিচ্ছি, যেহেতু দেশ এলোমেলো হয়ে আছে, আপনাদের সময় আরও দিচ্ছি। অবশ্যই খুবই দ্রুত গতিতে আপনারা এই সিদ্ধান্ত জানাবেন এবং সরকারকে জানাতে বাধ্য করবেন। আর এটা যদি না করেন তাহলে পরবর্তী টাইমে আপনাদের আসল রূপ জাতির কাছে প্রকাশ করে দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে প্রতিনিয়তই কিন্তু আমি আপডেটগুলো দিয়ে যাচ্ছি। আপনারাও আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন এবং কমেন্ট করতেছেন, আপনাদের মতামতগুলো আমি দেখতেছি যে আপনাদের কি চাহিদা, এই বিষয়ের উপর নির্ভর করেও আমি কথা বলার চেষ্টা করতেছি। অসংখ্য প্রবাসী ভাই ও বোনেরা দেশের আনাচে কানাচে, এমনকি বিদেশের অনেক জায়গায় কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়। তো তাদের নিরাপত্তা কিন্তু অত্যন্ত দরকার। বিশেষ করে বোনেরা যারা বাইরে কাজ করতেছেন, তারা কিন্তু গৃহকর্মী হিসেবে যারা কাজ করেন, তাদের কিন্তু অনেক রকম নির্যাতনের শিকার হয়। তো আমাদের কিন্তু এগুলো দরকার, এগুলো বিষয় না কথা বলা দরকার। এখন আমরা আমাদের সমন্বয়করা যে কেন এই বিষয়গুলো নিয়ে গুরুত্ব দিচ্ছেন এখন পর্যন্ত, তারা শুধু তাদের রাজনৈতিক বিষয়গুলো নিয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। প্রবাসীরা যে বাংলাদেশ গড়ার কারিগর এবং প্রবাসীরা যে বাংলাদেশের একটি অংশ, তারা মনে হয় ভুলে গেছে।
তো তাদের মনে করে দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসলাম, তাদের মনে করে দিতে চাচ্ছি। তারা যদি মনে না করে তাহলে আমরা মনে করিয়ে দিতে বাধ্য করব, এবং আমরা কিভাবে বাধ্য করব সেটা কিন্তু আপনারা অলরেডি জানেন। আমরা কিন্তু অলরেডি শিখে ফেলেছি যে কিভাবে একটা বিষয় আদায় করতে হবে, কিভাবে একটা বিষয় বাধ্য করতে হবে। আসলে আমরা এতটাই দেশকে ভালোবাসি, দেশের ক্ষতি হবে এটা আমরা কখনোই চাই না, যার কারণে আমরা আমাদের দাবিগুলো আদায় করতে একদম আলটিমেটামে আগেই যেতে চাই না। দেশের কোনো প্রকার ক্ষতি হোক সেটা আমরা চাই না। আমরা সরকারকে সময় দিতে চাচ্ছি, যেহেতু অগোছালো পরিবেশ, কতদিন সময় দেওয়া যায় একটু কমেন্ট করে জানাবেন। তো এরপরে কিন্তু আমাদের যথারীতি কর্মসূচি চলবে এবং এই বিষয়গুলো দাবি আদায়ের জন্য কিন্তু কঠোর থেকে কঠোর কর্মসূচি দেওয়া হবে এবং কি দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু এগুলো একদম চলমান থাকবে। এবং এই বিষয়গুলোতে যদি একমত হয়ে থাকেন অবশ্যই জানাবেন আপনারা। প্রিয় ভাই ও বোনেরা, যে যে দেশ থেকেই দেখতেছেন না কেন, কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ ইউরোপ থেকে দেখতেছেন, কেউ জর্ডান থেকে, কেউ আবার ওমান থেকে দেখতেছেন, সবাইকে স্বাগতম জানাই। সবাই একতাবদ্ধ হন, সবাই একতাবদ্ধ হলেই কিন্তু আমাদের দাবিগুলো আদায় হবে, তা না হলে কিন্তু সরকার এই বিষয়টা নিয়ে ভ্রুক্ষেপ করবে না। পূর্বের সরকারের মতোই কিন্তু তারা ফাঁকি দিয়ে চলে যাওয়ার চেষ্টা করবে। আসলে প্রবাসীদের নিয়ে নিজস্ব উদ্যোগে মনের ভিতরের থেকে যে তারা কাজ করবে এই বিষয়টা এখন পর্যন্ত আমি তাদের মধ্যে উপলব্ধি করতে পারিনি। আমরা যা আশা করেছিলাম আশা অনুযায়ী তারা এখন পর্যন্ত কথা বলে নাই। শুধু মুখে কিছু কথা বলেছিলেন যে দুবাইয়ের যে প্রবাসীরা আটকা পড়েছেন সেখান থেকে তাদের বের করার জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটাকে সাধুবাদ জানাই। এমনকি কিছু অ্যাম্বাসিতে লোক চেঞ্জ করার জন্য একটা কার্যক্রম চলতেছে, এই কার্যক্রমগুলোই কিন্তু হাতে নেওয়া হয়েছে। আসিফ নজরুল স্যার দায়িত্ব নেওয়ার আগেই কিন্তু এই কার্যক্রমগুলো শুরু হয়েছে। হয়তো উনি হাতে নেওয়ার পরে নতুন করে কি কার্যক্রম শুরু করলেন সেই বিষয়টি এখন পর্যন্ত কিন্তু আমরা দেখি নাই। এখন পর্যন্ত কিন্তু উনি প্রবাসীদের নিয়ে উনি একটা ব্রিফিং পর্যন্ত করেন নাই, উনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরেও। তো এটা খুবই দুঃখজনক। আমরা আশা করবো আসিফ নজরুল স্যার, আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, খুব দ্রুত গতিতে প্রবাসীদের নিয়ে কথা বলুন, প্রবাসীদের নিয়ে ব্রিফিং করুন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং কর্মসংস্থানের যে দায়িত্ব আপনি পেয়েছেন সেটা যথারীতি কাজে লাগানোর চেষ্টা করুন। তো প্রিয় দেশবাসী এবং সকল পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রবাসী ভাই বোনেরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই একতাবদ্ধ হন, কারণ একতাবদ্ধই হচ্ছে আমাদের শক্তি। আমাদের দাবি আদায় করতেই হবে, না আদায় করে এবার ঘরে ফেরা চলবে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।